Hello বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলেন দেখে আসি।
শোনো, আম খাবা? আম কেটে দেবো?
তার আগে বলো, তুমি আম পাইলে কোথায়? আমি তো আম আনি নাই।
পাশের বাসার ভাবি খেতে দিল, বলল অনেক মিষ্টি।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
মিষ্টি তো হবেই, কাইটে খাইয়ে তারপরে আনছি।
তা কত করে কেজি নিল?
7 দিন হয়ে গেছে কথা বলো না, এভাবে আর রাগ করে কতদিন থাকবা?
আমার রাগে তোমার কি কিছু আসে যায়? যতদিন মন চায় ততদিন থাকবো।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে তার জন্য সরি। আচ্ছা, কিসের জন্য জানি রাগ হয়েছিল?
সেটা যদি মনে থাকতো এখন কি আমি তোমার সাথে কথা বলতাম?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, বলছে এমন কোন জিনিস আছে যেটা তুমি প্রতিদিন দেখে টিপতে চাও কিন্তু টিপতে পারো না?
আরে ছাড়ো ছাড়ো, এখন বলবো দি তুমি রাগ করবা, ছাড়ো তো।
আরে বলো না, বলো।
আরে না না, তুমি রাগ করবে, ছাড়ো তো।
আরে বলো না, তুমি রাগ করবো না।
কেন? তোমার গলা।
এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি পাইছি। এ কুত্তা খাইয়ে যা।
তোর সংসার নেই, তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের 600 টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
ঠাকুরপো, তুমি আমার কথাটা শোনো, একটা বিধবা মেয়ে দেখে তুমি বিয়ে করে নাও।
না, আমি বিধবা মেয়েকে বিয়ে করবো কেন?
কারণ তোমার মুখের যা অবস্থা, তোমাকে আইবুড়ো মেয়ে কেউ দেবে না।
একটা বলদা সুদা জামাইয়ের সাথে বিয়ে দিয়েছে, মান ইজ্জত সব ধুলোর সাথে মিশে গেল।
আরে ভাবি, কি হয়েছে? ভাইরে বকাঝকি করতেছেন কেন? কি করছে ভাই?
অরুণ ভাই আর বলেন না, আপনার ভাইরে নিয়ে বিয়েতে গেছিলাম, আপনার ভাইরে দায়িত্ব দিয়েছে বাইরের লোক জানি খাবার খাইতে না পারে।
এটা তো খুব ভালো দায়িত্ব পাইছে, কোনো ঝামেলা করছে নাকি?
দামরা হালার পোহালায় জামাইরে জিজ্ঞেস করে আপনি কোন পক্ষ থেকে আইছেন।
আমার থেকে যদি অন্য করে তোমার বেশি ভালো লাগে আমারে ডাইরেক্ট কবা, আমি মানুষের মতো না, হেডারও মার দিমু তোমারও মার দিমু। খারাপ লাগলেও আমার নাগে থাকা লাগবো, ভালো লাগলেও আমার নাগে থাকা লাগবো। হুম হুম।
জানেন ভাবি, আমাদের শুভ আছে না, শুভ না অনেক অসুস্থ।
অরুণ ভাই, যে গরম পড়ছে এতে তো মানুষ অসুস্থই হবে। তা শুভর কি হয়েছে ভাই?
বউর বাপের বাড়ি তুলে কথা বলছিল, বউ সোজা আইসিইউতে পাঠাই দিছে।
আহারে বেচারা। আসেন অরুণ ভাই, আমরা দুজন মিলে ওর জন্য একটু জানাজা পড়ি।
অরুণ ভাই, শুনলাম আপনি নাকি দুই বাচ্চাওয়ালা একটা বিধবা মহিলারে বিয়ে করছেন।
ভাবি, ঠিকই শুনছেন, বউ মারা যাওয়ার পর একা হয়ে গেছিলাম, তাই বিয়ে করছি। এ ঘরেও আমাদের দুটো বাচ্চা হয়েছে।
বলেন কি অরুণ ভাই, আপনার তো আগেও দুইটা বাচ্চা ছিল, এতগুলো বাচ্চা সামাল দেন কিভাবে?
এক মিনিট ভাবি, বউ ফোন দিছে। Hello.
হাই, কই তুমি? শিগগিরই বাসায় আসো, আমার বাচ্চারা আর তোমার বাচ্চারা মিলে আমাদের বাচ্চাদের মারতিছে।